আজকের ভিডিও হচ্ছে জার্মান ট্র্যাম নিয়ে। বার্লিনের ট্র্যামগুলো এইরকম দেখতে হয়, হলুদ রঙের, আর সেম আমাদের কলকাতার ট্র্যামের মতো প্যান্টোগ্রাফ ইউজ করে চলে। শহরে বাস গাড়ির সাথে পাশাপাশি ট্র্যাম লাইন।
আমি এখন ট্র্যামে করে বাড়ি ফিরছি, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই যে ট্র্যামের ভেতরটা কি সুন্দর এখানে জার্মানিতে। দেখো, এইটা হচ্ছে টিকিট কাটার মেশিন, মানে তুমি ট্রামের ভেতরে উঠে টিকিট কাটতে পারবে। টিকিট কাটার পরে এখানে অনেক এরকম বক্সেস থাকে যেগুলো হচ্ছে ভ্যালিডেশন, টিকিট ভ্যালিডেট করতে হয়। তো এই যে এই এই যে বক্সগুলো, এইখানে টিকিটটা ঢোকালে এখানে তোমার পাঞ্চ হবে টিকিটটা, দিয়ে ভ্যালিডেট করে দেবে। আর যদি তুমি ভ্যালিডেট না করে ট্রাভেল করো, তোমার কাছে যদি টিকিট থাকে তাও সেটা কিন্তু ইললিগাল, মানে তোমাকে ফাইন করতে পারে। আর দেখো ট্রামের ভেতরটা কি সুন্দর। আমি তো এখন প্রথম উঠেছি ট্রামে, ওই জন্য এত ফাঁকা, এত ফাঁকা থাকে না, বাট ট্রামের ভেতরটা খুব সুন্দর। আর এখানে সাইকেল নিয়েও ওঠা যায়, এই যে দেখছো এখানে সাইন দেওয়া আছে, ট্রামের ভেতর লোকে সাইকেল নিয়েও ওঠে। আর এই জায়গাগুলো হচ্ছে ওই যারা বাচ্চা স্ট্রোলার নিয়ে ওঠে বা যারা হচ্ছে ফিজিক্যালি ডিসেবলড তাদের জন্য এই সেকশনগুলো স্পেসিফিক্যালি মার্ক করা আছে। এটা হচ্ছে জার্মানির ট্র্যাম।